দীপা রূপাকে বলে, কুন্তলা মহিলাটি ভারী অদ্ভুত, দেখছিলি কিভাবে নিজের স্বামীকে দিয়ে জোর করে কথা বলাচ্ছিল? আমি শিওর ওরা সোনাকে ব্যবহার করছে আমাদের পুরো পরিবারটাকে শেষ করার জন্য। তখন রূপা বলে, তাহলে আমরা কি করব মা? দীপা বলে, আমি সোনার কাছে যাব। কিন্তু দীপার প্রস্তাবে সূর্য রাজি হয় না। অন্যদিকে সোনাকে রুডির মা বলে, জানো ছোটবেলায় রুডি রাগ করলে ওকে আমার গিফট দিতে হতো, এখন তো তুমি আমার প্রায়োরিটি, তাই এখন থেকে তোমার জন্য আমি নতুন একটা ফোন এনেছি। সোনা বলে, আমার কাছে তো আগে থেকে একটা ফোন রয়েছে। কুন্তলা সোনার থেকে ফোনটা নিয়ে নেয়। সোনা বলে, এখানে আমার পরিবারের সবার নাম্বার রয়েছে। কুন্তলা বলে, বাড়ির সবার সাথে যত যোগাযোগ কম থাকবে ততই ভালো। সোনা কিছু বলার চেষ্টা করলে কুন্তলা বলে, আমি কিন্তু না শোনায় অভ্যস্ত নই। অন্যদিকে দীপা সূর্যর কাছে এসে বলে, আমি সারা জীবন আপনার বিরোধিতা শুনবো না, আপনাকে আমি কোনো কিছুর প্রমাণ দিব না। সোনা আবার রুডির কাছে এসে বলে, আমার ফোনটা আমার দরকার। রুডি বলে, পরিবারের কথা বলে আমাদের এই সুন্দর মুহূর্তটাকে তুমি নষ্ট করে দিও না। রুডি একটা গান চালায় এবং এতদিনে দীপার বাড়িতে থেকে যে কাজটা করতে পারছিল না সেটা আজকে সোনার সঙ্গে করে ফেলে। রাতের বেলা দীপা ঘুমোতে পারছে না। দীপা ভাবে সোনাকে একটা ফোন করেই ফেলি। সোনাকে ফোন করতেই ফোনটা তোলে কুন্তলা। তখন দীপা বলে, আমার মেয়ের ফোনটা আপনার কাছে কি করে গেল? কুন্তলা বলে, ওরা নতুন বিয়ে করেছে, একসঙ্গে সময় কাটাচ্ছে, ফোনটা আমি আমার কাছেই রেখেছি। সকালবেলা সোনা ঘুম থেকে উঠে যখন দেখতে পারে বাড়ির চাকর বাকররা উপর থেকে আসা যাওয়া করছে, তখন সোনা বুঝতে পারে তাহলে আমি ঠিকই দেখেছিলাম উপরে কেউ থাকে, আমাকে জানতেই হবে উপরে কে থাকে। দীপা রূপা দুজনেই ভোরবেলা সোনার সঙ্গে দেখা করতে যায়। এইদিকে সোনা উপরে কাউকে দেখতে পায়। সেই লোকটা জিজ্ঞেস করে, তুমি কে? সোনা বলে, আমি সোনা, রুডির ওয়াইফ। কুন্তলা যখন দেখতে পারে সোনার এত বড় সাহস উপরে চলে এসেছে, সঙ্গে সঙ্গে সোনাকে একটা থাপ্পড় মারে। এইদিকে দীপা বাড়িতে আসলে চাকর বাকররা অন্যরকম বিহেভিয়ার করে। দীপা বলে, আমি আমার মেয়ের সঙ্গে দেখা করব। কুন্তলা নিচে নেমে আসে আর বলে, আমাদের বাড়ির নিয়ম রয়েছে, বিয়ে হয়ে গেলে মেয়ের বাড়ির লোকজনেরা এখানে আসে না। দীপা বলে, সোনা যেগুলো খেতে ভালোবাসে আমি সেগুলো রান্না করে নিয়ে এসেছি। তখন কুন্তলা বলে, ঠিক আছে আমি নিয়ে নিলাম, এবার আপনি আসুন। দীপা বলে, চলে যাব। তখনই সোনা নিচে নেমে আসে আর ভাবে, মাকে সত্যি কথা বলবো, কিন্তু আমি যে বড় মুখ করে বাড়ি থেকে চলে এসেছি, মা আর রূপাকে সত্যি কথা বললে আমি তো ওদের কাছে ছোট হয়ে যাব। দীপা কথায় কথায় দেখতে পারে সোনার গালে একটা থাপ্পড়ের দাগ। তখন দীপা প্রশ্ন করে, তোর গালে এই দাগটা কিসের, কি হয়েছে তোর সঙ্গে?